হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন একটা রান্নার Recipe. তো দেখতেই পাচ্ছ কি করব। তো আজকে রান্না করব হচ্ছে সম্পূর্ণ নিরামিষ ধোকার ডালনা। তো তার জন্য আমি রেডিমেড ধোকা কিনে নিয়েছি, তো প্যাকেট। তো সেটাই কীভাবে কীভাবে তৈরি করি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, রান্নাটুকু শেয়ার করবো। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। তো ধোকাটা তৈরি করার জন্য আমি কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। তো আর এই দেখো মাপে আমি এই গ্লাসের মাপটাতে ধোকাটা ঢেলে নিয়েছি, এতটা ধোকা হয়েছে। তো আমি এর পরিমাণই জল দেবো। তো প্রথমে একটু কড়াইয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি, কারণ অনেকে আগে জলে মিশিয়ে করে, তো জলে মিশিয়ে করলে হালকা গন্ধ গন্ধ ছাড়ে তো মনে হয়, তো এই জন্য কাঁচা একটা গন্ধ লাগে। তো তার জন্য আমি একটু হালকা তেলে ভেজে নিয়ে তারপর এখানে জল দিয়ে দেবো মাপ অনুযায়ী জল দিয়ে তারপর তৈরি করব।
তো এই যে এখন আমি হালকা কিছু
কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করে নিয়ে তো এখন আমি পরিমাণ মতন এখানে জল দিয়ে নিচ্ছি। তো জল দিয়ে এখানে এখন ভালো করে তৈরি করে নেবো, যেভাবে তৈরি করতে হয় করে নিয়ে তারপর আমি এটাকে সাইজ করে মানে কাটবো যেভাবে কাটতে হয় তো থালায় নিয়ে। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো
ধোকাটা আমি পুরোপুরিভাবে সুন্দর করে থালায় নিয়ে কেটে নিয়েছি। তো এরকমভাবে আমি কেটেছি চৌকোভাবে, তোমরা চাইলে অন্যরকমও শেপ করতেই পারো, সেটা তোমাদের চয়েস অনুযায়ী। আর দেখতেই পাচ্ছ ধোকাগুলো খুব সুন্দর কাটা হয়েছে, একটু ভাঙিনি। তো এবার আমি কড়াইটাও এখন গরম করে নিচ্ছি। এবারে তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর তারপর আমি ধোকাগুলোকে একটা একটা করে মানে ভেজে নেবো সুন্দর করে। তো দেখতেই পেলে ধোকাগুলো কত সুন্দর রয়েছে, একটুও ভাঙেনি। আর এদিকে দেখো কড়াইটা ওদিকে তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। তার তো ওর মধ্যে দেখো আমি আলুগুলো কেটে নিয়েছি, ধোকাতে যে আলু দেবো, আর এখানে টমেটোটা দেবো। আর এই দেখো তেলটা গরম হচ্ছে কড়াইয়ে। তো এবার আমি সব ধোকাগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। তো এই যে আমি এখন এক এক করে ধোকাগুলোকে ভেজে নিচ্ছি। আর ধোকাগুলো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছে, ভাঙেনি। রান্না শেষেও তোমরা দেখতে পারবে ধোকাগুলো যেমন তেমনই থাকবে, একটুও ভাঙবে না। তো আমার ধোকা সব ভাজা হয়ে গেছে। তো এবার আমি কড়াইয়ে একটু ফোড়ন দিয়ে নিলাম জিরে, তেজ, সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো চাইলে গোটা গরম মশলা ইউজ করা যায় ফোড়নে, তো গোটা গরম মশলাটা আমার ঘরে ছিল না তাই দেওয়া হয়নি। তো এবার আমি সব আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে পুরো ভাজা ভাজা করে নেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। তো তারপরে দিয়ে কষাতে থাকবো। আর এরকম রেডিমেড ধোকা তোমরা দেখতেই পেলে ঘরে করলাম, মানে এনে প্যাকেট এনে যে করলাম ভাঙেনি একটু। তোমরাও চাইলে এরকমভাবে করতে পারো। Recipe জানি এরকম ধোকার ডালনা অনেকেই সবাই পারো কম বেশি এখন, কিন্তু যারা নতুন নতুন রান্না শিখছে তারা তাদের জন্য হয়তো হেল্পফুল হবে ভিডিওটি। তো এই হচ্ছে ব্যাপার। এই যে দেখতেই পেলে ধোকাগুলো ভেজে রেখে দিয়েছি।
তো আলুগুলো আমি ভালো
ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এখানে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। তো তো ক্যামেরাটা রাখার অসুবিধা তোমাদের সবটা শেয়ার করতে পারলাম না। মশলাগুলো আমি মুখে বলে দিচ্ছি কী কী দিয়েছি। এখানে দিয়েছি জিরে আর লঙ্কা বাটা, টমেটো কুচি আর একটু হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়েছি একটু মিষ্টি হালকা। তো তোমরা মিষ্টিটা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, এটা তোমাদের চয়েস অনুযায়ী। তো এবার আমি সব কিছু মশলা দিয়ে এখন ভালো করে দেখছি নড়াচড়া করে নিচ্ছি। আর আমি গ্যাসটা লো ফ্লেমে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেবো মশলাটা, তারপরে আমি জল দিয়ে দেবো। তো তোমরা চাইলে গরম জল ইউজ করতে পারো বা ঠান্ডা জল ইউজ করতে পারো, কিন্তু গরম জলটা ইউজ করলে ভালো হয় যে কোনো তরকারিতে।
তো ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পর আমি এখানে জল দেখতেই পাচ্ছ কতটা আন্দাজ মতন দিয়েছি। তোমরা তোমাদের আন্দাজ মতন জলটা দেবে। আমি এখানে গরম জল ইউজ করেছি। তো এখন কিছুক্ষণ ফোটার পর আমি ধোকাগুলো এক একে দিয়ে দেবো।
তো আমার ধোকার ডালনা রেডি। তো কেমন লাগলো Recipe টি তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নামানোর আগে গরম মশলা দিয়েছি আর একটু হালকা সেন্টের জন্য ঘি দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ধোকাগুলো গোটা গোটাই আছে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো Recipe টি, আর তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে, তো এটাই বলবো। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও ভালোবাসা দিও, এটাই বলবো। তো চলো টাটা।